আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব আজকে রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করেন এবং তার রোহিঙ্গাদের ভাষায় বলেন বা চট্টগ্রামের ভাষায় বলেন কথা বলছে। কখনো আজকে রোহিঙ্গা এসেছে দুই হাজার সতেরো বা ষোলোর দিকে বা শেষের দিকে, এই সময় থেকে এই পর্যন্ত শেখ হাসিনার বয়ান বা শেখ হাসিনার রেসপেক্ট করার জন্য এত কাছ থেকে মনে হয় শেখ হাসিনা কোনোদিন মানে রোহিঙ্গাদের কাছে যায় না। নোবেল প্রাইজের জন্য শুধু ওই যে জাতিসংঘে দৌড়াদৌড়ি করছে, এত কাছেও যায় না। জাতিসংঘের মেন যে লোকগুলো আছে তা করে নিয়ে রোহিঙ্গাদের কাজগুলো কি করতেছে দেখাইতেছে, রোহিঙ্গাদের খাবার দেখাইতেছে, রোহিঙ্গাদের পোশাক দেখাইতেছে। এই একটা মানুষ, যে মানুষ রোহিঙ্গাদের জন্য বলছে অনেরা এইবার ঈদ গুজুন খড়ে বাংলাদেশে আন, সামনের বার ঈদ গুজুন খড়ে অনারার দেশ। অনারার দেশ মানে হলো আপনাদের দেশে, আপনাদের দেশে আপনারা ঈদ করবেন, এই চিন্তা করেন। ওনারা দোয়া হরণ যে ওনারা আনারা দেশে ফিরে যাইতে পারেন, ফিরে যাইতে পারেন, এইটার জন্য সে কথা বলছে। সো এইটা যদি আপনি ভাবেন, একবার চিন্তা করে দেখেন, আমাদের দেশে তো আরও চিটেঙ্গা ভাষায় কথা বলার লোকও আছে। কয়জন চিটেঙ্গা মানুষ আছিল? এই রোহিঙ্গা মানুষগুলো দিয়া অপকর্ম করাইছে, দুই নম্বরই করাইছে, জেল খাটাইছে, কত কিছু করাইছে, সুযোগের সদ্ব্যবহার করছে। আর শেখ হাসিনা দৌড়াদৌড়ি করছে হলো প্রাইজের লাই, কিন্তু তা ফাঁকেন ফাইনও নিজে এখন মানে প্রাইজ ছাড়া, দেশ ছাড়া, এই হলো অবস্থা। মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব is the legend, is the person. উনি আছেন দেখে দেশ এখনো স্টেবল আছে, দেশ ঠিক আছে, নাইলে দেশে শেষ হয়ে যেত এতদিনে।